বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আমি লাইভে তেমন একটা আসি না, দীর্ঘদিন পরে লাইভে এসেছি, আপনাদেরকে দু একটা কথা, গুরুত্বপূর্ণ কথা বলবো বিধায়। সো আমি মনে করলাম যে আপনাদের সাথে শেয়ার করা দরকার, এই জন্য লাইভে এসেছি। বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে হিন্দুদের যে বক্তব্য, তারা বলে যে আমরা হিন্দু সম্প্রদায় সংখ্যালঘু, আমাদের উপর অত্যাচার করা হচ্ছে, হিন্দুদের মন্দিরে আগুন দেয়া হচ্ছে, পুড়িয়ে দেয়া হচ্ছে। আমি হিন্দু ভাইদেরকে বলতে চাই যে আপনারা এত বড় জঘন্য মিথ্যা কথাগুলি কিভাবে বলতেছেন? আপনারা তো এই বাংলাদেশের মানুষ, তাই না? আপনাদের চোখের সামনে আপনারা দেখতেছেন যে মাদ্রাসার ছেলেরা, বিভিন্ন সংগঠনের কর্মীরা, হেফাজতে ইসলামরা, তারপরে বাংলাদেশ জামাতে ইসলাম, ছাত্র শিবির, পুরো বাংলাদেশে হাই স্কুল কলেজের ছেলেরা আপনাদের মন্দিরকে পাহারা দিচ্ছে। রাত জেগে জেগে তারা আপনাদের মন্দিরকে পাহারা দিচ্ছে, আপনাদেরকে পাহারা দিচ্ছে যে আপনাদের উপরে কোনো আঘাত না আসে, মন্দিরের উপর কোনো আঘাত না আসে। একথা অবশ্য অনেক হিন্দু স্বীকার করেছে যে না, হুজুররা আমাদের মন্দির পাহারা দিচ্ছে। কিন্তু ম্যাক্সিমাম হিন্দুগুলা এখনও মিডিয়াতে মুখ খুলে নাই, তারা চুপ হয়ে আছে। তার কারণটা কি? আপনারা মনে করছেন যে আমরা কিছুই বুঝি না? আমরা সবই বুঝি, আমাদের বোঝার মতো ক্ষমতা আছে। আপনারা জেনে শুনে কেন এই সত্য কথাগুলি মিডিয়াতে তুলে ধরছেন না? বাংলাদেশে সবাই জানে আপনাদের মন্দিরে কেউ আগুন দিচ্ছে না, কোনো মুসলমানের সন্তান আগুন দিতে পারে না, দেয় না, আপনাদের উপর আক্রমণ করতেছে না কেউ। কিন্তু গত 15-16 বছর আপনারা যে ক্ষমতা দেখিয়েছেন, আমরা বাংলাদেশে 90% মুসলমান, অথচ আমরা রাস্তাঘাটে যখন চলেছি আমরা হক কথা বলতে পারি নাই, বুক ফুলে রাস্তাঘাটে চলতে পারি নাই। একটা হক কথা বললে আমাদেরকে জেল নির্যাতন করা হয়েছে, দেশদ্রোহী বলে আমাদেরকে হাজতে পাঠানো হয়েছে, কাউকে ফাঁসির মঞ্চে পাঠানো হয়েছে, কাউকে গুম করা হয়েছে। আমরা ভয়ে কথা বলিনি। তো এখনও বলতে চাই না, কিন্তু সত্য কথাগুলি আমি মনে করলাম যে তুলে ধরা দরকার। বাংলাদেশে যদি কোনো কোথাও কোনো মন্দিরে আগুন দিয়ে থাকে, সেটা একটা ষড়যন্ত্র আমি মনে করি। এটা আপনাদের স্বীকার করতে হবে। যারা বাংলাদেশটাকে আবার ধ্বংস করতে চায়, তারা উঠে পড়ে লেগেছে কিভাবে বাংলাদেশকে ধ্বংস করা যায়।
আপনারা ইন্ডিয়াতে দেখেছেন যে কাশ্মীরের মুসলমানদের উপর হিন্দুরা কত নির্যাতন করেছে, এটা দেখার মতো না। এত নির্যাতন করেছে যে একজন মানুষ দেখে এটা সহ্য করার মতো না, সহ্য করতে পারবে না। এবং বাংলাদেশে, কলকাতা, ইন্ডিয়া বিভিন্ন জায়গায় মুসলমানেরা নির্যাতিত হয়েছে, মার খেয়েছে এবং সকলে জানেন যে বাবরি মসজিদ ভেঙে তারা মন্দির করেছে। কিন্তু আমরা তো এত বড় অত্যাচার হিন্দুদের উপর কখনো করিনি। আজকে আপনারা বাংলাদেশ ভারত বর্ডারে গিয়ে বলতেছেন, আমাদেরকে বাঁচান, আমাদেরকে বাঁচান, মুসলমানেরা আমাদেরকে মেরে ফেলতেছে। এত বড় মিথ্যা কথা তোমরা কিভাবে বলতে পারো ভাই? তোমাদেরকে বাঁচানোর জন্য মুসলমানরা, বাংলাদেশের মানুষেরা চেষ্টা করতেছে, তোমাদের মন্দির পাহারা দিচ্ছে, তোমাদেরকে পাহারা দিচ্ছে, আর তোমরা এত বড় মিথ্যে কথা বলতে পারো? আজকে আমরা যে তোমাদের প্রতি সহানুভূতি, ভালোবাসা দেখিয়েছি, এটা বিরল একটা ইতিহাস, সারা পৃথিবী সেটা দেখছে। কিন্তু তোমাদের সাথে সাথে বাংলাদেশি কিছু মানুষ আছে, তোমাদের সাথে সাথে তারা মিছিলের মধ্যে ঢুকে গেছে। তারাও বলতেছে তোমাদের মতো হিন্দু বলে তারা স্লোগান দিচ্ছে, তোমরা সংখ্যালঘু, তোমাদের উপর অত্যাচার করা হচ্ছে। হ্যাঁ, এইসব ভুয়া গুজব সারা পৃথিবীতে তোমরা ছড়িয়ে দিচ্ছ। কিন্তু এই মিথ্যার প্রতিফল কিন্তু ভালো হয় না কখনো। একটা কথা আছে যে সুখে থাকলে ভূতে কিলায়। তোমরা বাংলাদেশে যে সুখে আছো, হিন্দু ভাইদেরকে বলছি, হ্যাঁ, হিন্দু ভাইদেরকে বলছি, তোমরা বাংলাদেশে যে সুখে আছো, পৃথিবীর আর কোথাও মনে হয় হিন্দুরা এত সুখে নাই। তো ভাই, বলবো যে এখনও তোমাদেরকে আমরা ভালোবাসি, ভালোবাসি বিধায় বাংলাদেশে এখনও তোমরা সুন্দরভাবে বসবাস করতেছো। কেন ভাই? তোমরা কি বাংলাদেশটাকে ধ্বংস করতে চাও? তোমরা জেনে শুনে বিপদের দিকে তোমরা অগ্রসর হচ্ছ, এটা কিন্তু ভালো করে মনে রাখো। আমি আর কথা বাড়াবো না, আমার কথা এই পর্যন্তই।